মোস্তাফিজের বলে অদ্ভুত আউটের শিকার আইরিশ ব্যাটার হ্যারি টেক্টর, যা দেখে হাসতে হাসতে শেষ সবাই। উল্লেখ্য যে সিরিজের শেষ ম্যাচ অর্থাৎ অলিখিত ফাইনালে শুরুতে ব্যাট করতে নামে আয়ারল্যান্ড, আর ব্যাট করতে নেমে পাওয়ার প্লেতে রীতিমতো ঝড় তুলেছিল আইরিশ ব্যাটাররা। তবে পাওয়ার প্লের পরই পথ হারায়। বিশেষ করে রিশাদ হোসেন দুর্দান্ত বোলিং করেছেন। এই লেগই দ্রুত উইকেট তুলে চাপে ফেলে আইরিশদের। এরপর আর তারা ম্যাচে ফিরতে পারেনি। বোলিংয়ে শুরুটা ভালো হয়নি বাংলাদেশের। আয়ারল্যান্ডকে প্রথম ওভারে তেরো রান দেন শেখ মেহেদী। চতুর্থ ওভার করতে আসা শরীফুলের ওই ওভারে দুই চার আর এক ছক্কায় চোদ্দ রান তোলে টিম টেক্টর। তবে এত রান দিলেও পরের ওভারে এসে টেক্টরকে আউট করে বাংলাদেশকে প্রথম সাফল্য এনে দেন শরীফুল। এরপর পাওয়ার প্লে শেষ ওভারে অদ্ভুত আউট হয়ে হ্যারি টেক্টর ফিরে গেলে একান্ন রানেই দুই উইকেট হারায় আইরিশরা। মোস্তাফিজের ওই বলে হ্যারি টেক্টর রক্ষণাত্মক ভঙ্গিতে ব্যাট চালালেও বল তার ব্যাটে লেগে স্টাম্পের দিকে ছুটে যায়। বিপদ টের পেয়ে এই ব্যাটার তাড়াতাড়ি পা দিয়ে বল সরাতে গিয়েও পারেননি, বল ভেঙে দেয় স্টাম্প। রীতিমতো মাটিতে লুটিয়ে পড়েন তিনি। ওই ওভারে মোস্তাফিজ দেন মাত্র এক রান। আউট হয়ে মন খারাপ করে তাই প্যাভিলিয়নের দিকে ফেরেন হ্যারি টেক্টর। ভালো শুরুর পরও মিডল অর্ডারদের ব্যর্থতায় বড় সংগ্রহ পায়নি আয়ারল্যান্ড। পল স্টার্লিং এক প্রান্তে দাঁড়িয়ে থাকলেও আরেক প্রান্তে ব্যাটারদের ছিল আসা যাওয়ার মিছিল। লরকান টাকার, কুতিস ক্যাম্পাররা কেউই দুই অঙ্ক ছুঁতে পারেনি। শেষ দিকে জর্জ ডকরেল ও গ্যারেথ ডেলানি কিছুটা প্রতিরোধ করার চেষ্টা করেন, তবে দুজনই থিতু হয়েও ইনিংস বড় করতে পারেননি। তাতে শেষ পর্যন্ত একশো রানে অল আউট হয়ে যায় আয়ারল্যান্ড। বল হাতে মোস্তাফিজ এবং রিশাদ হোসেন তিনটি করে উইকেট তুলে নেন।